Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো মামামকে এখন জুস খেতে দেওয়া হয়েছে, যদিও পরে আমি জানতে পেরেছি জুস খাওয়া বাচ্চাদের জন্য ভালো না, কিন্তু এটা কিন্তু আমাকে ডক্টরই সাজেস্ট করেছিলেন, তাই আমি কিন্তু এখন আর দিচ্ছি না। তোমরাও কিন্তু বাচ্চাকে জুস দেবে না যতক্ষণ না তাদের 12 মান্থ হয়ে যাচ্ছে।
কথা কি বলছো? হ্যাঁ হ্যাঁ, তারপরে এবার লজ্জা পাচ্ছ কেন বলো?
এগুলো ধরবে দেখা।
মানে ওর এই সব যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে আমি বসেছি, একটু ঠিকঠাক করে সবগুলো রাখছি, কারণ ও রেশন কার্ডটা এসছে বলে। আর ও মোটামুটি ব্যস্ত হয়ে আছে, মনে হচ্ছে যেন ওটা নিয়ে রেশন নিতে যেতে পারলে বেশি।
এই একটু বসো, এমনি বসো। আমাকে বলছে মাঝে মধ্যে একটু ওখানে দিয়ে আসতে। ওই দেখ, দেখেছিস?
হ্যাঁ,
দেখ,
কি কি চাও তুমি
অভিযোগ অভিযোগ জানাচ্ছ মাম্মা?
মোর? এই যে কষ্ট পাচ্ছে, এই নাও নাও নাও, দেখে না ঝাঁপিয়ে পড়েছে। আগ্গু
এবার অ্যাকশনটা নেই কি করে,
কি পড়বে? পড়াশোনা করবে? আর কোনো জ্বালা নেই তো? হ্যাঁ
নতুন জিনিস শিখেছে। মুখে দেওয়া যাবে না, মুখে দেওয়া যাবে না।
ঠিক আছে, দাও, দেখেছো, দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, রেখে দিই তোমার জিনিসগুলো, রেখে দিই।
দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
তোমারই তো জিনিস, এই যে তোমারই তো জিনিস এগুলো। হ্যাঁ রেখে দিই এগুলো। হ্যাঁ ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
হ্যাঁ,
আবার মন খারাপ হয়ে গেল রে বেচারা। হ্যাঁ হ্যাঁ,
কি মা, কি মা, কি মা, বলো বলো, কি মা, কি মা?
মিমিকে নালিশ করছে যে মা আমায় দিচ্ছে না। মিমি, মিমিকে বলেও লাভ নেই। হ্যাঁ মিমিকে বলেও লাভ নেই, তাও মাম্মাম দেবে না। কি রান্না করছো মা?
টমেটো ঝোলা, মাংস করেছি, আর লুচি করবো এখন।
দেখো গাইস, এসি থেকে বেরোলে চশমাটার এই হাল হয়। আবার দেখো আমি এসির ভেতরে যাব, আবার ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দেখ ভয়েস অন করেছি, আর ইয়ে করতে
দেখ এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বলো পাপা তুমি কত দূরে, বলো।
দেখো আমার মেয়ের কাণ্ড দেখো তোমরা। ও দিদুনকে সাহায্য করবেই, সে দিদুনের সাহায্যের প্রয়োজন হোক না হোক। দেখো একটু মিররে তোমরাও রিয়াকশনটা দেখো, মুখটা যেই হাত বসাবে দেখো, দেখো বসিয়ে দিয়েছে কিন্তু হাত। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দেখো নেওয়াও হয়ে গেছে।
নিয়ে নিয়েছে আবার।
দেখো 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 দেখো।
কি খুশি হাসি মুখে।
মাম্মাম মাম্মাম দুদিন পরে করো তুমি।
হ্যাঁ
হ্যাঁ আবার রেসপন্সও করছে। খুব ভালো লাগে না? খুব ভালো লাগে। আটা মাখতে হবে নাকি? হ্যাঁ
নিয়ে নিয়েছে। এ শোনা, হাত পরিষ্কার করে দে, শোনা হাত পরিষ্কার করে দে, হাত পরিষ্কার করে দে, এই হাত পরিষ্কার করে দে, বিছানা লেগে যাবে, বিছানা লেগে যাবে, মুখেও দিতে পারে হাত।
খুব মজা, খুব মজা না?
তোমার তো যে লুচি খাবে, লুচি মাখিয়ে দিতেছে
লুচি রুটি দুটোই করছো?
হ্যাঁ, পায়ের লুচি খাবে না, আমি খাবো না।
দেখো মায়ের কষ্ট। এদিকে কাবলি চানা, এটা তো সুন্দর লাগছে আমাকে একটু দাও ফ্লাশ দিয়ে দেখা। এবার সুন্দর লাগছে। কাবলি চানা কারা কারা ভালো খাও? তোমার দাদাভাই কিন্তু ভীষণ ভালো খায়।
করতে হবে নতুন জামা, নতুন জামা পরতে হবে, হবে। আগু আগু আমার সোনা মা, কেটে দে আবার।
বাহ বাহ, খুব মজা। আমাকে দেখে বলছে মজা। হ্যাঁ হাতের পাতা মুছিতে হাতের ভেতরে। এই যে মাম্মাম, এই যে কি করছো? কি করছো? খেলা করছো একা একা? হ্যাঁ, এই কামড় দেয় না তো, দাঁতটা দেখাও তো। মামাম কামড়ায় না। দেখি তোমার দাঁতটা দেখি, দেখি তোমার দাঁতটা একটু দেখি। আমার হাতে নোংরা না? এই দুট্টু, এই দুট্টু, এই দুট্টু, দেখো কি করবে, দেখো এটা নিয়ে খেলবে। এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। খুলে দেবো নাকি তোমাকে, নাকি আমার সব জামায় মানে লাগিয়ে দেবো এটা? কি করবো মা বলো? আচ্ছা ঠিক আছে।
আমি কি দেরি করে ফেললাম বলতে? কোল্ড ড্রিঙ্কস আনার কথা নিয়ে এসছো?
আমার মা কই? কই? আসো আসো, তাড়াতাড়ি আসো আসো মা, আসো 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 তাড়াতাড়ি আসো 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 আসো।
ও ওটা বন্ধ করো না, ওই ভিডিওটা বন্ধ করো। কে ওটা? কে এটা? পাপা। ভাই ছাড়বি না, জিজু কিন্তু এখন নেবে না, বুঝেছিস?
কি মা, কি
পাপা।
তো তোমাদের দাদাভাইকে দেখে মামাম কীরকম রিয়াকশান দেয় আসার পরে সেটা তোমরা দেখতেই পেলে। তো তোমার দাদাভাই কী কী নিয়ে এসছে চলো তোমার সাথে শেয়ার করি একটু।
তো তোমাদের দাদাভাই হচ্ছে গেছিল মলে, আর মলে গিয়ে মামামের জন্য পছন্দ করে জামা নিয়ে এসছে। দেখো, মেয়ের জন্য বলা লাগে না, তাই না মা? এই দেখো, এটা গেঞ্জি, খুব সুন্দর প্রিন্ট, জঙ্গল প্রিন্ট। দেখো মা, ভালো লাগছে?
সব বাবারা এরকমই হয়।
হ্যাঁ, বাবারা সত্যি এরকমই হয়। এটা হচ্ছে উপরের গেঞ্জি, আর এর সাথে কম মানে পেয়ার আছে হচ্ছে প্যান্ট। প্যান্টটাও খুব সুন্দর, সফট আছে কাপড়টা।
আরে শোনাই দুষ্টুমি কেন?
আর এটা হচ্ছে গেঞ্জি, মানে গরমে পরার জন্য। এগুলো তো বেবি হাট থেকে আমি কিনেছিলাম, তো ওকে বলেছিলাম বেবি হাট থেকে আরেকটা নেবো, কিন্তু ও কোথায় পেয়েছে বলে এটা নিয়ে এসছে।
দুষ্টুমি হচ্ছে।
দুটো কত সুন্দর লাগছে দেখো মা, দুটোই খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু তোমার দাদাভাই পছন্দ করে নিয়ে এসছে, দুটোই খুব সুন্দর লাগছে। আর একটা হচ্ছে এই যে একটা ফ্রক, এইটাও খুব সুন্দর লাগছে। আমার জন্য কিছু আনেনি,
বাদামের চিক্কি।
বাবা কি জামা, আমার জন্য জামা আনেনি, আমার লাগবে না যদিও, কিন্তু দেখো মেয়ের জিনিসের কথা বলা লাগে না, মেয়ের কোনো কিছুর প্রয়োজন নেই, কিন্তু তবুও মেয়ের জন্য নিয়ে আসবে।
কি বলছো? কি বলছো? তোমাকে নিয়ে যায়নি বলে রাগ হয়েছে? রাগ হয়েছে কি মা? কি তোমায় কোলে নেবো তো, স্নান করে এসেই নেবো, চান করে এসেই নেবো, ঠিক আছে? হুম হুম, একদম একদম নেবো। তোমার জামা এনেছি, তুমি দেখেছো?
দেখেছি।
খুব পছন্দ হয়েছে না? একদম ঠিক আছে, আমি জানি তো তোমার পছন্দ হবে। হুম হুম।
গালে কি হয়েছে এটা?
মশা।
গালে মশা কামড়ে গেলে তোমার এতগুলো লোক থাকতে।
দেখ দেখ দেখ, ইন্টারেস্ট দেখ তো জিনিস।
এপিট ওপিট করাটাই একটু চাপ ছিল।
এই যে পাপা, ওই যে পাপা।
আচ্ছা আচ্ছা মামা, এই যে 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 আম্মা মামা মামা কই? হ্যাঁ মামা কই? এই যে এই যে দেখো মা, দেখো দেখো দেখো, এই যে।
তো মা বানিয়েছিল মালপোয়া, তো ভাবলাম তোমাদের দাদাভাইকে দিই, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্যই বিশেষ করে বানানো, কারণ ও মালপোয়া ভীষণ ভালো খায়। তো এই যে এখন ওকে দেবো খেতে, তারপর রাত্রে ডিনার করবো। আজকে vlogটা একটু অন্যরকম বানানোর চেষ্টা করলাম, ভয়েস ওভার দেবো না ভেবেছিলাম, তো এই জন্য এভাবে ভিডিওটা শেয়ার করা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর এই অবধি যারা চলে এসেছো ভিডিওটা দেখতে দেখতে, আশা করছি ভালো তো লেগেছে নিশ্চয়ই। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, এরপরে কিন্তু আমরা ডিনারটা সেরে নেব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।